দশটি এমন উপায় যেগুলো আগে কেউ আপনাকে বলেনি, যেগুলো এই মহা শিবরাত্রির দিন করলে আপনার অবশ্যই সুখ শান্তি মিলবে এবং জীবনের সর্বক্ষেত্রে আপনি উন্নতি লাভ করবেন। আসুন জেনে নিই সেই দশটি উপায় কী কী।
যাদের বিবাহ হচ্ছে না, বিবাহে বিভিন্ন বাধা আসছে, হাজারো চেষ্টা করার পরও বিবাহ হচ্ছে না এবং বয়স পেরিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এই মহা শিবরাত্রির দিন আজ এই remedy টি একটি অচূক উপায়ের মতো কাজ করবে। পূর্ণ বিশ্বাসের সাথে করলে বাবা মহাদেবের কৃপায়, মাতা পার্বতীর কৃপায় অবশ্যই শীঘ্র বিবাহ আপনার সম্পন্ন হতে পারে। তার জন্য আপনি আমার চ্যানেলটি বয়সের সংখ্যা অনুযায়ী বেলপত্র নেবেন। বেলপত্র, পূর্ণ বেলপত্র, মানে তিনটে যেটা রয়েছে একটা পাপড়িতে যে তিনটে বেলপত্র থাকে, সেই পূর্ণ বেলপত্র নেবেন আপনার বয়সের সংখ্যা অনুযায়ী এবং তার মধ্যে চন্দন মেশাবেন। চন্দন মেশানোর পর বাবার না ওম নমঃ শিবায় জপ করতে করতে একটি একটি করে বাবার মাথায় চড়াবেন এবং নিজের বিবাহের জন্য কামনা করবেন। বাবার কৃপায় শীঘ্র বিবাহ আপনার হবে। যাদের ব্যবসায় বিভিন্ন রকমের বাধা আসছে, ব্যবসায় উন্নতি আটকে গেছে, ব্যবসায় বিভিন্ন রকমের শত্রু দ্বারা ক্ষতি হচ্ছে বা যে কোনো প্রকারে ব্যবসা বাধাপ্রাপ্ত হয়েছে, ব্যবসার প্রচার প্রসার বৃদ্ধি হচ্ছে না, তো তাদের জন্য আজকে এই মহা শিবরাত্রির দিন এই অচূক উপায়টি হান্ড্রেড পারসেন্ট কার্যকর হবে যদি তারা পূর্ণ বিশ্বাসের সাথে এই উপায়টি করে। তো আসুন জেনে নিই। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। মধুর সাথে আনারের জুস মানে বেদানার জুস এবং বেদানার ফুল বাবার লিঙ্গে অর্পণ করুন এবং বাবার কাছে প্রার্থনা করুন আপনার বিজনেসের যার যত রকমের সমস্যা বাধা রয়েছে সেগুলো দূর করে দেওয়ার জন্য অবশ্যই বাবার কৃপা প্রাপ্তি হবে। ধন্যবাদ। যারা জবে পদোন্নতি চাইছেন, জবে প্রমোশন চাইছেন কিন্তু কিছুতেই সফল হচ্ছেন না বা আপনারা মনের মতো জায়গায় আপনার প্রমোশন মিলছে না, তো তাদের ক্ষেত্রে এই মহা শিবরাত্রির দিন একটি বিষয় ও বিশেষ উপায় খুবই কার্যকর হবে। তো কি করতে হবে আসুন জেনে নিই। তার আগে মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আখের রস অর্পণ করুন এবং পরে জল অর্পণ করুন এবং এই মন্ত্রটি বলতে থাকুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এবং মনোকামনা করুন বাবার কাছে যে আপনার যেন শীঘ্র মনের মতো পদোন্নতি প্রাপ্তি হয়, জবে প্রমোশন মিলে। বাবার কৃপায় অবশ্যই আপনার সফলতা মিলবে। যাদের পরিবারে সুখ শান্তি নেই, লাগাতার ঝামেলা, অশান্তি, বিবাদ, পরিবারের সাথে দূরত্ব, প্রিয়জনের সাথে দূরত্ব লেগে রয়েছে, তাদের জন্য আজকে এই মহা শিবরাত্রির দিন এই অচূক উপায়টি হান্ড্রেড পারসেন্ট কার্যকর হবে যদি পূর্ণ বিশ্বাসের সাথে করে। আসুন জেনে নিই। মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জয়ের আটা, জ জ এবং সাথে জল মিশিয়ে বাবার মাথায়, বাবার লিঙ্গে অর্পণ করুন এবং বাবার কাছে প্রার্থনা করুন সুখী ফ্যামিলি লাইফের জন্য, পারিবারিক সুখ শান্তির জন্য, পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখার জন্য বাবার কাছে প্রার্থনা করুন এবং বাবার কৃপায় অবশ্যই আপনি সুখ শান্তি পাবেন। যাদের বৈবাহিক লাইফ শুভকর না, স্বামী স্ত্রীর মধ্যে নিত্যদিন ঝগড়া অশান্তি বেঁধেই রয়েছে, লেগেই রয়েছে এবং যে সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসা অনেকটাই কমে গেছে, তো তারা আজকে এই মহা শিবরাত্রির দিন এই বিশেষ উপায়টি করতে পারে একসাথে দুজনে। তো মা বাবা মহাদেব এবং মাতা পার্বতীর কৃপায় অবশ্যই তাদের মনোকামনা পূর্ণ হবে। তার আগে তো দুজন স্বামী স্ত্রী দুজন মিলে শিব মন্দিরে গিয়ে কাঁচা দুধ বাবার মাথায় অর্পণ করুন, তারপরে জল অর্পণ করুন এবং জল অর্পণ করার পর সাতাশটা পদ্ম ফুল, গোলাপ ফুল, সাতাশটা গোলাপ ফুল অর্পণ করুন এবং দুজন মিলে হাত জোড় করে প্রার্থনা করুন বাবার কাছে যে বাবা যেন তাদের হ্যাপি ম্যারিড লাইফের জন্য আশীর্বাদ করে, সুখ সুখী দাম্পত্য জীবনের জন্য আশীর্বাদ করেন। আপনার এমন কোনো রোগ ব্যাধি চলছে যেটা থেকে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না, তো আজকে এই মহাশিবরাত্রির দিন এই উপায়টি করুন, বাবার কৃপায় অবশ্যই আপনি সেই রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। একটি চারমুখী মাটির প্রদীপের মধ্যে ঘি, শুদ্ধ গরুর ঘি মেশান এবং সেটাকে জ্বালান মন্দিরে গিয়ে এবং তার সাথে আপনি একটি পাত্রে জল, জলের মধ্যে মিশ্রি এবং কিছুটা অক্ষত চাল এবং কাঁচা দুধ মেশান এবং শিবলিঙ্গে অর্পণ করুন এবং প্রার্থনা করুন এবং বাবার কাছে ওম নমঃ শিবায় জপ করুন এবং বাবার কাছে প্রার্থনা করুন যাতে আপনার এই রোগ ব্যাধি শারীরিক সমস্যা থেকে আপনাকে শীঘ্র মুক্তি দেয় এবং বাবার কৃপায় পূর্ণ বিশ্বাসের সাথে আপনি এটি করুন, অবশ্যই বাবার কৃপায় কৃপা প্রাপ্তি হবে, কৃপা লাভ হবে। Thank you. এই মহাশিবরাত্রির দিন রাহুদেবের অশুভ প্রভাব থেকে বা যাদের কুণ্ডলিতে রাহুদেব অশুভ রয়েছেন, অশুভ প্রভাব দিচ্ছেন, সেই রাহুদেবের অশুভ প্রভাব থেকে চিরতরে মুক্তি পেতে এই কাজটি অবশ্যই করুন। বাবার মন্দিরে যান এই মহাশিবরাত্রির দিন এবং বাবাকে শুদ্ধ জল অর্পণ করুন, তারপরে ভাং অর্পণ করুন, তারপরে আবার শুদ্ধ জল অর্পণ করুন, তারপরে কিছুটা চাল, অক্ষত চাল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় চ্যান্ট করুন এই সম্পূর্ণ প্রসেসের সময় এবং বাবার কাছে কৃপা প্রার্থনা করুন যে বাবার কৃপায় যাতে রাহুদেবের অশুভ প্রভাব আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে সরে যায় এবং রাহুদেব যেন আপনার প্রতি কি কৃপাবান হন।
যাদের মানসিক শান্তি নেই, মনের মধ্যে সবসময় অস্থিরতা, দুশ্চিন্তা, ডিপ্রেশন বিরাজ করছে, মানসিকভাবে খুবই ভারাক্রান্ত, তাদের জন্য আজকের এই উপায়টি, এই অচুক উপায়টি বিশেষ কার্যকর হবে। এই মহা শিবরাত্রির দিন মন্দিরে যান এবং তার আগে একটি পাত্রে দুধের দুধের ওপরে কাঁচা জল মেশান, কাঁচা দুধে কাঁচা জল মেশান। সেকেন্ড পাত্রে কাঁচা জলের মধ্যে কালো তিল মেশান। থার্ড পাত্রে কাঁচা জলের ওপরে হানি মানে মধু মেশান এবং এগুলি সব বাবাকে এক এক করে অর্পণ করুন। সাথে বেলপাতা এবং ধুতরা ফুল ফল অর্পণ করুন এবং এই সম্পূর্ণ প্রসেসে ওম নমঃ শিবায় চ্যান্ট করুন এবং তারপরে কিছুটা চাল, কাঁচা চাল অর্পণ করুন। অর্পণ করার পর বাবার কাছে প্রার্থনা করুন এবং তারপরে নন্দী ভগবানের কানে কানে গিয়ে নিজের মানসিক সুখ শান্তি, দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য প্রার্থনা করুন। সামনেই মহা শিবরাত্রি আসতে চলেছে, তো ভুল করেও এই তিনটি জিনিস বাবার মাথায় কখনো চড়াবেন না, বাবা বাবাকে অর্পণ করবেন না, নয়তো বাবার মহাদেবের কৃপা আপনার মিলবে না বা মহাদেব আপনার প্রতি রুষ্ট হতে পারে। তো আসুন জেনে নিই কী কী। এক, তুলসী পাতা। দুই, যে কোনো বেলপাতা যেটা ছেঁড়া ফাটা রয়েছে, ড্যামেজ। আর তিন নম্বর হচ্ছে হলুদ। এমন কোনো উইশ আপনার মনের মধ্যে রয়েছে যেটা আপনারই মনে হচ্ছে যে অসাধ্য, যেটা প্রাপ্তি অনেক কঠিন এবং আপনার কাছে সেটার প্রাপ্তি অসাধ্য মনে হচ্ছে, তবুও আপনার মনে সেই কামনা রয়েছে, সেই বাসনা রয়েছে, তো তার জন্য আজ এই মহাশিবরাত্রির দিন এই উপায়টি অবশ্যই করুন, আপনার পূর্ণ সফলতা মিলবে, সেই উইশ ফুলফিলমেন্ট হবে বাবার কৃপায়। তা তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। শিবরাত্রির দিন একটি লাল পেন নিয়ে একটি সাদা কাগজ, কাগজের ওপরে আপনার উইশটি লিখুন যেটা আপনি চাইছেন, এবং সেটিকে ভাঁজ করে একটি পা টব, টবের ভেতরে মাটি ভরুন এবং তার মধ্যে সেই কাগজটি পুঁতে দিন এবং তারপর একটি চারা গাছ রোপণ করুন এবং প্রত্যেক দিন সেই চারা গাছটাকে জল দেবেন, চারা গাছটাকে মরতে দেবেন না। এবং আপনার উইশ প্রত্যেক দিন জল দেওয়ার সময় আপনার উইশ মনে মনে বলুন, যত গ্রোথ হবে চারা গাছটার আপনার উইশ তত ফুলফিলমেন্টের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ।